আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ ভিডিওর শুরুতেই গোলাপ ফুলের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেশ এবং দেশের বাহির থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি গরুর ভুঁড়ি ভিজিয়ে রেখেছি, এটা পরিষ্কার করে রেখেছিলাম, আবার একটু পরিষ্কার করে নিব। ভুঁড়িটা রান্না করবে মূলত আমার শাশুড়ি। অনেক সুন্দর আর অনেক মজা করে টেস্টি করে রান্না করে আমার শাশুড়ি মা। তবে আমি একটু হেল্প করতেছি, সব কিছু কেটে কুটে দিচ্ছি, আদা ছিলে নিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর এইদিকে হচ্ছে আমার শ্বশুরের সাথে শ্বশুর আর আমি হচ্ছে কলা কাটছি। এই যে দেখো বিচি কলা, এগুলোর আমরা বিচি কলা বলি। আপনারা এই কলাটারে যে কি বলেন জানি না, আমরা আসলে আঞ্চলিক ভাষায় গ্রামে এটা বিচি কলা বলি। এটার আসল সঠিক নাম কি আমি জানি না। তবে হচ্ছে কি আম্মু, ডিম করি, আমার শাশুড়ি আম্মু বলছে ডিম করি কলা বলে, জানি না, এক এক জায়গায় এক একটা বলে। মানে এই কলার মধ্যে অনেক বিচি থাকে, তবে মিষ্টি হয় অনেক, অনেকেই পছন্দ করে, অনেকে খায় না। আমি তেমন একটা খাই না, হয়তো পাকলে একটা খাই বা এরকম। তবে এই কলা দিয়ে আরেকটা জিনিস বানানো যায়, মানে ওটা ঝাল ঝাল করে। ওটার নাম কি আম্মু? মানে কলা চচ্চড়ি বলে যেটা, মানে বিভিন্ন মশলাপাতি দিয়ে তারপর হচ্ছে এটা ঢুমঢুম করে কেটে একরকম করে অন্য একটা খাবার বানানো যায়। ওইরকম একটা রেসিপি দিও আম্মু, হ্যাঁ বানাবো না একদিন। আচ্ছা দেখো আমার শাশুড়ি আম্মু বলতেছে যে এখনই তিনটা কলা ছিল হচ্ছে বানাবো। আমি বলতেছি না থাক, বিকেলবেলা, আমি এমনি ভিডিওতে বলতেছি যে পরে এক সময় বানাই। ও বলতেছে না তুমি এখনই তিনটা ছিলে দাও, আমি হচ্ছে বানাচ্ছি। তো এই ভিডিওতে ভুড়ি রান্না আবার কলার ওই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার শাশুড়ি আম্মু বলছে তুমি তিনটা কলা ছিলে দাও, আমি এখনই বানাচ্ছি। আমার আম্মু ওটা অনেক মজা করে বানায়, ওটা অন্যরকম একটা, মানে ওটা শুধু খেতে হয়, কোনো ভাতের সাথে না, এমনি চামিচ দিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমি চারটা কলা হচ্ছে ছিঁড়ে নিলাম, এই সুন্দর করে ছিলে নিব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি আম্মু হচ্ছে বেটে নিচ্ছে ভুড়ি রান্নার জন্য। আম্মু কি কি বাটতেছো?
আদা, জিরা, রসুন, পেঁয়াজ।
আচ্ছা তুমি বাটো, কলাগুলো তাহলে ছিলে নেই। আম্মু আমি তো হচ্ছে পরে বানানোর কথা বললাম যে পরে বানাবো নি।
না, তুমি এখনই করলে আমি এখনই বানাবো।
হ্যাঁ আমি পরে বানানোর জন্য বলতেছি যে ওই রেসিপিটা একদিন দিও, এখনই বানাবে। আচ্ছা সমস্যা নেই, আমি ছিলে দিচ্ছি।
বন্ধুরা, যে কথা সেই কাজ। দেখো আমি হচ্ছে ছিলে নিয়েছি, ছিলে আবার ঢুমঢুম করে কেটে নিয়েছি। আমি অনেক ছোট করে কাটতে লাগছিলাম, পরে আমার শাশুড়ি বলছে না ওভাবে না, এই যে এইভাবে, মানে চার ফালি করতে হবে। কলাটাকে ছিলে এরকম চার ফালি করতে হবে, যেরকম লম্বা লম্বা থাকবে। এই কলাটা কিন্তু কাঁচা অবস্থায় রান্না করতে হয়। আবার যারা জানো না এই রেসিপিটা তারা আবার ভেবো না যে বিচি কলা পাকাটা দিয়ে নাকি, মানে এটা কাঁচা অবস্থায়। তবে এটা হচ্ছে একটু পরিপক্ক হতে হবে, মানে পাকার আগ মুহূর্ত যে কাঁচা কাঁচা যে বিচি কলা সেটা দিয়েই করা যায়। অন্য কলা দিয়ে কিন্তু এই রেসিপিটা হয় না বন্ধুরা। এই দেখো যেটা বিচি থাকে, তোমাদের কি বলো কলাটার নাম জানি না, বিচি কলা বলি। এটা হচ্ছে এভাবে কেটে সুন্দর করে 2 থেকে 3 বার পানি দিয়ে ধুয়ে নিবে। বন্ধুরা, এই যে আমার শাশুড়ি আম্মু পরবর্তী কাজগুলো সব কিছু করে দিবে, আমি শুধু ছিলে দিয়েছি আর কেটে দিয়েছি। দেখি কিভাবে করে, আমি নিজেও শিখি আর তোমাদেরও শিখাই। তবে আমার বাবার বাড়িতেও খেয়েছি অনেক আগে ছোটবেলায়, তারপরে অনেকদিন খাওয়া হয় না। এ দেখো লবণ দিয়ে দিল আম্মু। কিভাবে করতে হয় দেখো, সহজ আছে আম্মু, শুধু একটু জানতে হবে।
একবার।
একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিল। একদম সহজ, কিন্তু খেতে অনেক মজা, লোভনীয়। চামিচে করে ছোট বাচ্চারা সবাই খেতে পারবে। পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিল। তোমরা ঝালটা কম বেশি করে নিও। আমাদের পরিবারে তেমন ছোট কেউ নেই, আমরাই তিনজন আর কি, শ্বশুর শাশুড়ি আম্মু। আর হচ্ছে বেটে রাখা যে বাটলো ওই যে ভুঁড়ির জন্য, ওখান থেকেই কিছুটা তুলে দিল। আদা, পেঁয়াজ, রসুন, তারপরে জিরা ছিল, মশলা এগুলো বাটা ছিল, ওখান থেকে কিছুটা এখানে দিল। আর এ পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে দিল। হ্যাঁ আম্মু, এখানে কি সয়াবিন তেল দেওয়া যাবে?
হ্যাঁ।
যে কোনো তেলই ব্যবহার করা যাবে। তারপর অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছে আম্মু, যাতে সব হচ্ছে একটার সাথে একটা ভালোভাবে মিশে যায়। দেখো বন্ধুরা, এই যে সুন্দর করে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর করে মাখিয়ে নিয়েছে। কাঁচা অবস্থায় দেখো কতটা সুন্দর লাগতেছে। এখন কি করবা করো, এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে নেবে, তবে এটা বেশি না, তাই না? অল্প সামান্য একটু পানি দিয়ে দিচ্ছে। সুন্দর করে মেখে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিল। দেখো বন্ধুরা, পানির পরিমাণটা কিন্তু একদমই কম, মানে কলার উপরে ভেসে আছে না, মানে কলাটার নিচেই পানি। দেখো অল্প একটু খালি পানি দিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে। আর চুলাটা ধরিয়ে নিচ্ছে। বন্ধুরা, চুলাটা আমরা ধরিয়ে নিলাম। আমি গ্রামের বাড়িতে আছি, তাই মাটির চুলাতে রান্না করছি। দেখো চুলা টুলা ধরিয়ে নিলাম, আমি না, আমার শাশুড়ি আম্মু। এই যে এ পর্যায়ে ঢেকে দিলাম। আমি না, আম্মু, মনে থাকছে না। বন্ধুরা, ঢাকনাটা এখন তুলে দেখাবো। আম্মু ঢাকনা তুলতেছে। এই দেখো, এই দেখো, পানি কিন্তু সব শুকিয়ে গেছে, পানি কিন্তু সব শুকায় গেছে। আর কি করা লাগবে আম্মু?
হ্যাঁ, আর এর ফাঁকে একটুখানি অফলাইনে লবণটা চেখে নেওয়া হয়েছিল, লবণ সবকিছু ঠিকঠাক আছে। আর একটু চুলার উপর রেখে দিতে হবে, মানে একটু পোড়া পোড়া টাইপের হবে, তাই না আম্মু? আচ্ছা, ঢেকে দাও। বন্ধুরা, ওইটা হচ্ছে রান্না হতে হতে এদিকে ভুঁড়িটা হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিবে। আসলে গরুর ভুঁড়িটা অনেকে অনেক রকম করে রান্না করে, তবে আমার শাশুড়ি আম্মু যেভাবে করবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। মানে এটা হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে আম্মু এভাবে করে, অনেক মজা লাগে, সব রকমভাবে ভালো লাগে, তবে আম্মু যেভাবে করছে সেটাই আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমার কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুই কিন্তু আম্মু দেখতেছি একসাথেই দিয়েছে। পরিষ্কার করে ভুঁড়িটা ধুয়ে তারপর কি কি করবা করো। একটুখানি হলুদের গুঁড়া দিচ্ছে পরিমাণ মতো, তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিচ্ছে। আমাদের পরিবারে ঝাল বেশি খায়, এই জন্য ঝালটা দিয়েছে। এ পর্যায়ে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে বেটে রাখা মশলা বাটাগুলো দিয়ে দিচ্ছে, কারণ এটা হচ্ছে সুন্দর করে মাখিয়ে নেবে। বন্ধুরা, এখানে হচ্ছে আম্মু হচ্ছে তেল, মানে এখানেও সরিষার তেল, মানে আমরা খাঁটি সরিষার তেল খাই গ্রামে আর কি, নিজেদেরই বানানো। তো সুন্দর করে মাখিয়ে নিল একটুখানি তেল দিয়ে, তবে আবার যখন চুলায় দিবে তখন তেল দিয়ে গরম করে তারপরে হচ্ছে দিবে। আর এ পর্যায়ে সুন্দর করে মাখিয়ে নেবে, সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। বন্ধুরা, ভুড়ি রান্নার জন্য হচ্ছে কড়াইতে পরিমাণ মতো আবার একটুখানি তেল দিয়ে দিব, কারণ প্রথমেই তেল দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। এ পর্যায়ে একটুখানি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিল আম্মু। বন্ধুরা, পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার করে নিব। এ পর্যায়ে হচ্ছে মেখে রাখা ভুড়িগুলো দিয়ে দিচ্ছে আম্মু। অনেকভাবেই রান্না করা যায়, তবে আমার শাশুড়ি আম্মু যেভাবে করছে সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি গ্রাম্য পদ্ধতিতে, তবে অনেক বেশি মজা লাগে, একদমই সহজভাবে। নতুন রাঁধুনিরাও মনে হয় এভাবে একটু রেসিপিটা এভাবে জানলে করতে পারবে, একদমই সহজ। দেখো বন্ধুরা, ফাইনালি কলার এই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় লাগতেছে। বন্ধুরা, এই বিচি কলার এই রেসিপিটা কিন্তু হচ্ছে প্রাচীন কাল থেকে ঐতিহ্যবাহী একটা খাবার।
সময়ের সাথে সাথে কিন্তু এই খাবারটা বিলুপ্ত হয়ে যাচ্ছে বললেই চলে। গ্রামের মানুষই ভুলে গেছে কিনা জানি না, তবে শহরের মানুষ তো কখনোই খায় বলে আমার মনে হয় না, বা জানেই না রেসিপিটা। তবে আমরাও কিন্তু সেই অনেক দিন পরে এই রেসিপিটা বানাইলাম। তবে একদম ছোটোবেলা থেকে এটা আমরা জানতাম, এটা প্রাচীন খাবার। তো শহরের বন্ধুরা তোমরা চাইলে বানাতে পারো। বিচি কলার হচ্ছে যদি কখনো ব্যবস্থা করতে পারো তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো এরকম পোড়া পোড়া হবে, অনেক লোভনীয়। অনেক দিন পর আমিও খাবো, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, অনেক মজা। আর এদিকে হচ্ছে আম্মু ওই ভুড়িগুলো কষাচ্ছে অনেক সুন্দর করে, কারণ যত কষাবে তত মজা লাগবে। দেখো কালারটাও হচ্ছে কত সুন্দর চলে আসছে। বন্ধুরা এ পর্যায়ে অনেকক্ষণ কষানোর পরে আম্মু একটুখানি পানি দিয়ে দিচ্ছে, কারণ অনেক ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা রান্না কিন্তু প্রায় শেষের দিকে, দেখো একদম শুকিয়েও গেছে আর অনেক সুন্দর লোভনীয় একটা কালারও চলে আসছে। তো বন্ধুরা আমার আর আমার শাশুড়ি আম্মুর আজকের ভিডিওটা মানে আজকের এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করে তোমাদের মূল্যবান মন্তব্য জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আমি নিত্যদিন ভিডিও আপলোড করি, আমি আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বেল বাটনটা অন করে রেখো আর বেশি বেশি শেয়ার করে দিও, তাহলে গ্রামীণ জীবনের ভিডিও যাদের ভালো লাগে তারা অনেক এনজয় করতে পারবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার জন্য, আমার শাশুড়ি এবং পুরো পরিবারের জন্য দোয়া রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।